শেষ হতে আর কয়েকটা দিন বাকি মাত্র, এরপরে শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস। এবং আমাদের প্রত্যেককেই কিন্তু প্রত্যেক মাসে বিভিন্ন কারণে কোনো না কোনো কারণে ব্যাংকে যেতেই হয়। এবার দেখা গেল সেপ্টেম্বর মাস যখন আসবে আপনারা ব্যাংকে চলে গেলেন এবং যেদিন গেলেন সেদিন দেখলেন যে ব্যাংকের দরজায় তালা ঝুলছে, তাহলে কেমন লাগবে আপনাদের? তো সেই সমস্যাটা এড়ানোর জন্য আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে সেপ্টেম্বর মাসে কতদিন ব্যাংক বন্ধ থাকবে এবং কোন কোন ডেটে ব্যাংক বন্ধ থাকবে। ঠিক আছে, আজকের এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সেপ্টেম্বর মাসে এই এই ডেটগুলো বাদ দিয়ে বাকি ডেটগুলো যদি আপনারা যান তাহলে ব্যাংক আপনারা খোলা পাবেন। না হলে যে দেখা গেল চলে গেলেন, সেই ডেটে দেখা গেল ব্যাংকে তালা ঝুলছে, আপনি জানেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে রাখি, সেপ্টেম্বর মাসে অর্থাৎ এই যে আগামী যে মাসটা আসছে এই সেপ্টেম্বর মাসে কিন্তু প্রায় 15 দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। ঠিক আছে, 15 দিন ব্যাংক বন্ধ থাকবে। এই 15 দিনের মধ্যে কোন কোন ডেট রয়েছে এবার আমরা ডিটেলস এখানে জানি। তো প্রথমেই বলে রাখি 1 তারিখ অর্থাৎ 1 সেপ্টেম্বর যেটা রয়েছে সেই দিনেই ব্যাংক বন্ধ। কেন ব্যাংক বন্ধ? কারণ রবিবার, রবিবারে ব্যাংক বন্ধ থাকে, সেটা প্রত্যেকেই জানেন। মাসের শুরুতেই রবিবার, তার কারণে ব্যাংক বন্ধ থাকছে। 2 নম্বর রয়েছে 4ই সেপ্টেম্বর। 4ই সেপ্টেম্বর ব্যাংক বন্ধ রয়েছে, সেদিন হচ্ছে বুধবার। কি ওই দিন শুধুমাত্র গুয়াহাটিতে ধর্মীয় উৎসবের কারণে ব্যাংক বন্ধ থাকবে। ঠিক আছে, তো এই কারণের জন্য ব্যাংক বন্ধ থাকছে 4 তারিখে। 7ই সেপ্টেম্বর, তো 7ই সেপ্টেম্বর পড়ছে শনিবার। শনিবার গণেশ চতুর্দশী অর্থাৎ গণেশ চতুর্থী উপলক্ষে দেশের একাধিক রাজ্যে এই দিন ব্যাংক বন্ধ থাকবে। এবার তাহলে গণেশ চতুর্থী উপলক্ষে কোন কোন ব্যাংক বন্ধ থাকবে এরকম কোনো ব্যাপার নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতেই কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, সবগুলো নাও থাকতে পারে। 8ই সেপ্টেম্বর এই দিন রবিবার পড়ছে, যার ফলে রবিবার তো সরকারিভাবে ব্যাংক বন্ধ থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। তো এই দিন ব্যাংক বন্ধ রয়েছে। এরপর রয়েছে 14ই সেপ্টেম্বর শনিবার পড়ছে এবং এটি মাসের দ্বিতীয় শনিবার পড়ছে, যার ফলে এই দিনটা কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে মাসের দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড এবং ফোর্থ এই চারটে অর্থাৎ এই দুটো শনিবার সেকেন্ড দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ব্যাংক বন্ধ থাকে, যার ফলে এটা দ্বিতীয় পড়ছে মাসে, তাই ব্যাংক বন্ধ। এরপর রয়েছে 15ই সেপ্টেম্বর, যেটা রবিবার পড়ছে, রবিবার থাকার কারণেও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে সেই দিনটা। এরপর হচ্ছে 16 তারিখ, 16 তারিখ সোমবার, সোমবার পড়ছে, সেখানে কি রয়েছে সোমবারে? তো সোমবারে শুধুমাত্র বেঙ্গালুরু, আহমেদাবাদ, চেন্নাই, হায়দ্রাবাদ, ইম্ফল ও জম্মুতে বলছে বারাওয়াফাতের জন্য ব্যাংক বন্ধ থাকবে। তো বুঝতে পারছেন, বেঙ্গালুরু, আহমেদাবাদ, চেন্নাই, হায়দ্রাবাদ, ইম্ফল, জম্মুতে এইসবগুলোতে কিন্তু ওই আপনার বারাওয়াফাতের জন্য আপনার ব্যাংক বন্ধ থাকবে। এরপর রয়েছে 17 তারিখ, 17ই সেপ্টেম্বর মঙ্গলবার পড়ছে, এই দিনটি গ্যাংটক ও রায়পুর ব্যাংক বন্ধ থাকবে, কারণ এই দিন মিলাদ উল নবী। তো এই শুধুমাত্র গ্যাংটক ও রায়পুরে ব্যাংক বন্ধ থাকবে, বাকি সব জায়গাগুলো কিন্তু সাধারণত ব্যাংক খোলা থাকবে। এরপর রয়েছে 18ই সেপ্টেম্বর, যেটা রয়েছে বুধবার, এই দিনও গ্যাংটকে ব্যাংক বন্ধ থাকবে, গ্যাংটকে শুধু। এরপর রয়েছে 20 তারিখ শুক্রবার পড়ছে, এই দিন জম্মু ও শ্রীনগর ব্যাংক বন্ধ থাকবে, জম্মু ও শ্রীনগরে ব্যাংক বন্ধ থাকবে। এরপর রয়েছে 21 তারিখ শনিবার, যেটা শ্রী নারায়ণ গুরুর সমাধি দিবস, এই উপলক্ষে ব্যাংকে bank বন্ধ থাকবে এবং সেটা রাজ্যের একাধিক জায়গাতেই কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে। এরপর রয়েছে 22 তারিখ, যেটা রবিবার পড়ছে, রবিবারের সাপ্তাহিক ছুটি, সেটার জন্য bank বন্ধ থাকবে। এরপর রয়েছে 23 তারিখ সোমবার, জম্মু ও কাশ্মীরে মহারাজা হরি সিংয়ের জন্মদিন উপলক্ষে bank বন্ধ থাকবে। এই জিনিসগুলো দেখে নেবেন। অর্থাৎ টোটাল 15 দিন bank বন্ধ থাকবে রাজ্যের বিভিন্ন জায়গা অনুযায়ী, ঠিক আছে। কারণ কিছু কিছু জায়গা রয়েছে সেই জায়গারই কারণে সেই জায়গায় bank বন্ধ থাকবে, বাকিগুলো খোলা থাকবে। এগুলো আপনারা দেখে নিয়ে তারপরে ডেটগুলো ব্যাংকে যাবেন। এরপর রয়েছে 28 তারিখ, 28শে সেপ্টেম্বর, সেটা শনিবার পড়ছে এবং এটা চতুর্থ শনিবার পড়ছে মাসের, যার ফলে এই দিনটা bank বন্ধ রয়েছে। এরপর রয়েছে 15 নম্বর, যেটা 15 নম্বর ছুটি যেটা লাস্ট রয়েছে 29 তারিখ রবিবার পড়ছে, যার ফলে মাসের শেষ রবিবার এবং সাপ্তাহিক ছুটি যেটা সেটা রয়েছে, যার ফলে এই 15 দিন কিন্তু ব্যাংকে যাওয়ার আগে এই 15টা ডেট অবশ্যই দেখে নেবেন। এই ডেটগুলো বাদ দিয়ে আপনারা ব্যাংকে যাবেন। তাহলে যদি যান মনে করুন, তাহলে দেখবেন যে ব্যাংকে তালা ঝোলা দেখতে পাবেন না। এবার এগুলো না জেনে যদি সেই ডেটে চলে যান তাহলে দেখবেন ব্যাংকে তালা ঝুলছে অগত্যা। আপনার কাজ কামাই করে ব্যাংকে যাওয়ার কথা ভাবছিলেন, সেইটা আর হবে না, কাজও কামাই হয়ে যাবে, ব্যাংকের কাজও হবে না। তো এই দিনগুলো দেখে শুনে তারপরে কিন্তু যেন ব্যাংকে। এটা সেপ্টেম্বর মাসের জন্য বললাম। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তাহলে তারাও কী হবে সেপ্টেম্বর মাসে যেন এই দিনগুলো না যায় ব্যাংকে, কারণ bank বন্ধ থাকবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ধন্যবাদ সকলকে।